বন্ধুরা একটা হয়ে গেছে মনে হচ্ছে, দেখা যাক কি মাছ পেয়েছে আমাদের ছোট্ট ভাই, দুষ্টু ভাই, ফাজিল ভাই। আদৌ মাছ পেয়েছে কিনা জানি না। এই ছুটে যাবে, ছুটে যাবে, ঘাসে ধর। হ্যাঁ হ্যাঁ হয়েছে হয়েছে বন্ধুরা, দেখে নাও, ছুটে যাবে। এই তো বন্ধুরা হয়েছে মাছটা, দেখে নাও।
ব্যাগটা খুলে গেল ওই প্রথম বন্ধুরা।
না আগে একটু ধুয়ে নে। হ্যাঁ সাবাস।
পুরো বলতে চ্যাং মাছ হবে,
দেখো বন্ধুরা এটা উল্কা।
তুই মাগুর বললি না উল্কো কি বন্ধুরা।
দেখো বন্ধুরা আজকে আমাদের মাছ ধরা সফল হলো। নাংলার বিলে এসে একটা ছোট্ট একটা মাছ, হাস্যকর লোল।
কুচে মাছ। দাঁড়াও বন্ধুরা, ব্যাগ নিয়ে আসি। এই দেখো বন্ধুরা,
কুচে বন্ধুরা দেখো
তোমাদের দেখাতে পারিনি কোপটা দিয়া।
সাইড,
এই দেখো, আরে এই দেখো, ছুটে যাবে ছুটে যাবে।
ছোট না ছোট না, উপরে নিচে ফেলা নিচ্ছে।
হুম,
দেখো বন্ধুরা,
দেখো বন্ধুরা, কুচে মাছ। দাঁড়াও বন্ধুরা, ব্যাগ নিয়ে আসি।
ছাড়া ছাড়া,
তাই তো বলছি,
আরে কত দূরে যাস?
একটা ছোট জিএল বেঁধেছে,
আরে অত না আসলে। দেখো বন্ধুরা দেশি মাছ পুরো জিওল, একে শিঙি মাছ বলে।
দেখেছি, দেখা যাক ভাই কোপ দেবে। ওই যে হয়ে গেছে বন্ধু কোপ। তো দেখাতে পাচ্ছি না বন্ধুরা, মাছ দাঁড়াচ্ছে না তো, ওই যে ভেঙে গেছে। দেখো, এই দেখো বন্ধু, হা করে রয়েছে মাছটা। পুরো আমরা জানতামই না আমাদের এখানে এত সুন্দর মাছ হচ্ছে। দেখো, দেখো কত সুন্দর একটা।